আসসালামু আলাইকুম প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমরা যারা দাখিল সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আরবি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। তোমাদের যে সাজেশনটা বা প্রশ্নপত্র সাজেশনটা আমি দিচ্ছি, এখান থেকে তোমাদের প্রশ্নপত্র যতটুকু থাকবে আমি খুব অল্প করে তোমাদেরকে এখান থেকে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের গাইডে কিন্তু এগুলো তোমরা সবগুলো প্রশ্ন তোমরা পেয়ে যাবে। আমি তোমাদের একটা একটা প্রশ্ন পড়ে শোনাতে চাইলে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যাবে, যার কারণে আমি তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিব, তোমরা হচ্ছে তোমাদের গাইড থেকে দাগিয়ে নিবে প্রশ্নগুলো এবং পড়া শুরু করে দিবে। তো চলো শুরু করা যাক। এক নম্বরে তোমাদের এখানে হচ্ছে যে পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, সে পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে আরবি দ্বিতীয় পত্রে। এটা হচ্ছে তোমাদের আরবি দ্বিতীয় পত্র নিয়ে কথা বলতেছি সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য। তো এক নম্বরের এই প্রশ্নগুলো কিন্তু তোমরা হচ্ছে তোমাদের যেই গাইড বই রয়েছে সপ্তম শ্রেণীর গাইড, আরবি গাইড, ওখানে কিন্তু তোমরা সব কিছুই পেয়ে যাবে। তারপরে দেখো দুই নম্বর, দুই নম্বরে হচ্ছে তোমাদেরকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে। সেই ছয়টি প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তো তোমরা এগুলোও কিন্তু তোমাদের গাইড বই পেয়ে যাবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা হচ্ছে সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠবে, তোমরা অবশ্যই কমেন্টে দেওয়া সপ্তম শ্রেণীর গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে, যেখানে হচ্ছে আমরা আমাদের সাজেশনগুলো দিব। এবং তোমরা যখন হচ্ছে বার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষা পার করে তোমরা হচ্ছে যখন অষ্টম শ্রেণীতে উঠবে, তখন কিন্তু তোমাদেরকে আমরা কিন্তু অষ্টম শ্রেণীর একটা গ্রুপে অ্যাড করব। তোমাকে তিনশো টাকা ফি দিয়ে অ্যাড হতে হবে, যেটা আমাদের সিক্রেট গ্রুপ। ওখানে কিন্তু তুমি অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার সব কিছুই পেয়ে যাবে পুরো বছরের জন্য। তো দুই নম্বরটা তোমরা হচ্ছে দেখে নাও। দুই নম্বর থেকে এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তিন নম্বর দেখো এখন, তিন নম্বরে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে যে তোমাদের খ খ, তারপর হচ্ছে খ খ, খর জন্য হচ্ছে আবার এখান থেকে এক দুই তিন চার পাঁচ। তো এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্ন তোমরা লিখতে পারলে এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে পাঁচ নাম্বার করে। পাঁচটা লিখতে পারলে তোমরা পাঁচ পাঁচে পঁচিশ নাম্বার পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের এটা ক নাম্বার, খ নাম্বার প্রশ্ন। তারপর এখানে থাকবে গ এবং ও নম্বরে যেগুলো থাকবে সেগুলো একটু দেখে নাও। এখানে গ নাম্বার কিন্তু নিম্নোক্ত বাক্যগুলো থেকে এগুলো আরবি ব্যাকরণ এগুলো বের করতে হবে, নিম্নে বাক্যগুলোতে হরকত দিতে হবে। তো এগুলো দেখবা গ এবং ও নাম্বার, এগুলো দেখলেই তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক ভালো হবে আশা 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 রাখি। তারপরে দেখো তোমরা গ নাম্বার এবং ও নাম্বার আশা করছি তোমরা দেখে নিছো। এগুলো সব কিছু কিন্তু তোমরা গাইডে পাবে। তোমরা যারা হচ্ছে গাইড থেকে সরাসরি দেখাতে চাও অবশ্যই এখান এখান থেকে দেখে গাইডে দেখাতে পারো, অথবা তোমরা যেহেতু আমি দ্রুত বলতেছি তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে কি তোমাদের গাইডে দেখাতে পারবে। তবে সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই দেখবা, কারণ সম্পূর্ণ ক্লাসটি যদি তুমি না দেখো তাহলে তুমি অনেক কিছু মিস করবে, ঠিক আছে? এই কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবা। গ এবং ও নাম্বার এখান থেকে দেখে নিবা। তারপরে ছ নাম্বার, ছ নাম্বার হচ্ছে নিম্নের বাক্যগুলোকে শুদ্ধ করে লিখো। এখানে এই এই বাক্যগুলো হচ্ছে অশুদ্ধ দেওয়া আছে, এগুলোকে তোমাকে শুদ্ধ করে লিখতে হবে আরবিতে। তো এগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। এখানে কিন্তু তোমার পাঁচটা দেওয়া থাকবে, তোমার পাঁচটাই পাঁচটাই লিখতে হবে, কারণ হচ্ছে এখানে যে যে কোনো এরকম কোনো কথা লেখা নাই, যে কোনো দুইটি বা যে কোনো তিনটি এরকম কোনো কথা লেখা নাই। এখানে তোমাকে বাক্যগুলোকে শুদ্ধ করে লিখতে বলছে, এর মানে এখানে বাক্য যতটা আছে সবগুলো বাক্যকে তোমাকে শুদ্ধ করে লিখতে হবে। তো তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্রশ্নপত্রগুলো যদি একসাথে নিতে চাও, অর্থাৎ সকল বিষয়ের প্রশ্নপত্রগুলো যদি একসাথে পেতে চাও, তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে যোগাযোগ করতে হবে। তুমি আলফাতা বলো, লেকচার বলো, আলিম তাহান বলো, যে সাজেশনই বলো না কেন সমস্যা নাই, আমাদের কাছ থেকে তোমরা হচ্ছে নিলে একশো পার্সেন্ট কমন পাবে অবশ্যই। তো তোমরা যারা প্রশ্নপত্র সাজেশন তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই ক্লাসের নাম লিখে দিবা, সপ্তম শ্রেণী হলে সপ্তম, অষ্টম হলে অষ্টম। তো তোমাদের ছোট ভাই বা বড় ভাই বোন যারা রয়েছে একদম পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। তারপর এখন দেখো স এবং জ, স জ, স এবং জ দেখো এখানে ছ নম্বর আছে, নিচে দাগ দেওয়া শব্দগুলোর, হ্যাঁ এগুলো হচ্ছে বর্ণনা করতে হবে, তারপর তারকিব করতে হবে জ নম্বরে। তো এগুলো একটু দেখে নাও, এগুলো থেকে অবশ্যই তোমরা পারবা। এগুলো আশা করি তোমাদের মাদ্রাসায় শেখানো হয়েছে, অথবা তোমরা গাইড থেকে দাগিয়ে উত্তরগুলো দেখেও কিন্তু তোমরা কি করতে পারবে, এগুলোর উত্তর লিখতে পারবে। দাগ দেওয়া, এখানে কিন্তু দাগ দেওয়া আছে, তোমার কোনটা কোনটা করতে হবে দাগ দেওয়া আছে। আর এখানে যে কোনো কোনো হিসাব নয়, যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো তোমাকে করতে হবে। আর তোমার তারকিব করার ক্ষেত্রে এখানে কিন্তু তোমাকে দুইটা দিছে, এই দুটাই তারকিব তোমাকে এই করতে হবে না, একটাই তারকিব করতে বলছে, এটা করতে হবে।
আচ্ছা, তারপর দেখো তোমরা চার নাম্বার এবং পাঁচ নাম্বার, চার নাম্বারে থাকবে হচ্ছে বাংলায় অনুবাদ করো, অর্থাৎ তোমাকে বাংলায় অনুবাদ করতে হবে যে কোনো পাঁচটি। এখানে হচ্ছে পাঁচের অধিক, অর্থাৎ আটটি দেওয়া আছে, আটটি থেকে যে কোনো পাঁচটি বাংলা অনুবাদ তোমাকে করতে হবে। এখানে এক একটা হচ্ছে কি, এক একটা হচ্ছে এখানে তোমার বাক্য, আরবিতে বাক্য দেওয়া আছে আটটি, সেই আটটি বাক্য থেকে তোমাকে যে কোনো পাঁচটি বাক্য আরবিতে কি করতে হবে, অনুবাদ করতে, আরবি থেকে বাংলায় অনুবাদ করতে হবে। তারপর হচ্ছে পাঁচ নম্বরে থাকবে আরবিতে অনুবাদ করতে হবে যে কোনো পাঁচটি, এখানেও আটটি দেওয়া আছে, আটটি থেকে যে কোনো পাঁচটি অনুবাদ করতে হবে। ক নম্বরে দেওয়া আছে আমি ভাত খেয়েছি, খ নম্বর দেওয়া আছে আল্লাহ কোরআন নাজিল করেছেন, গ নম্বরে দেওয়া আছে ছাত্রটি মাদ্রাসায় গেল, গ নম্বরে দেওয়া আছে তুমি সৎ কাজ করো, ও নম্বরে দেওয়া আছে যেমন কর্ম তেমন ফল, ছ নম্বর দেওয়া আছে চেষ্টা করে সে পায়, যে চেষ্টা করে সে পায়, ছ নম্বরে দেওয়া আছে ইব্রাহিম হজ আদায় করলো, জ নম্বর দেওয়া আছে আহমদ জুমার দিন রোজা রাখলো। তো এখান থেকে আটটা দেওয়া আছে, এখানে আটটা থেকে যে কোনো পাঁচটা তোমাকে পরীক্ষায় লিখতে হবে বাংলা থেকে আরবিতে। তারপরে দেখো ছ নম্বর, ছয় নম্বরে হচ্ছে আরবিতে দরখাস্ত বা পত্র লিখতে হবে যে কোনো একটি, এখানে হচ্ছে দুইটি দেওয়া আছে, দুইটি থেকে যে কোনো একটি আরবিতে দরখাস্ত বা পত্র তোমাকে লিখতে হবে। সাত নম্বরে হচ্ছে আরবিতে রচনা লিখো, এখানে রচনা দেওয়া থাকবে তোমার জন্য তিনটি, যে কোনো তিন তিনটি থেকে যে কোনো একটি রচনা তোমাকে লিখতে হবে। তো আজকের ক্লাসটি অবশ্যই তোমরা বুঝতে পারছো এবং এখানে এই যা দিছি সেগুলো দেখলেই আশা করছি তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। আর অবশ্যই তোমরা সকল বিষয়ে সাজেশন নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা অবশ্যই অবশ্যই তোমার সহপাঠী, বন্ধু, আত্মীয় স্বজন যারা রয়েছে সবার কাছে ভিডিওটি শেয়ার করে দিবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা তুমি নিজে যেমন উপকৃত হচ্ছ এবং হচ্ছে তোমার সহপাঠী, বন্ধুবান্ধব সবাই কিন্তু উপকৃত হবে। তো এটা অবশ্যই তোমরা মাথায় রাখবা। অবশ্যই তোমরা আশা করি ক্লাসটি উপভোগ করছো। তো নেক্সট টাইম তোমরা কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই তোমরা জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।